আছি বর্তমানে বাংলাদেশের শেষ সীমানায়। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশের সীমানা শেষ। এখানে সীমান্ত অতিক্রম করবেন না, আদেশক্রমে অধিনায়ক নেত্রকোনা ব্যাটালিয়ন 31 বিজিবি। এটার পরেও আর যাওয়া যাচ্ছে না, তো আমাদেরকে বিজিবি নিষেধ করতেছে যাইতে, তো আমরা যেতে পারতেছি না। এটা হলো গিয়ে আমাদের বাংলাদেশের শেষ সীমানা। এটা যে আমাদের যেটা লেঙ্গুরাতে অবস্থিত, সাত শহীদের মাজার নামে পরিচিত। যে এখানে হলো গিয়ে আমাদের সাত শহীদের মাজার। এই যে সাত শহীদ যারা শহীদ হয়েছিলেন 1971 সালে 26শে জুলাই নেত্রকোনা জেলার আমাদের এই সাতজন শহীদ, যেখানে নাম লেখা আছে। 1 নম্বরে ডাক্তার আব্দুল আজিজ, নেত্রকোনা। 2 নম্বরে আছে মোহাম্মদ ফজলুল হক, নেত্রকোনা। 3 নম্বরে আছে মোহাম্মদ ইয়ারা মাহমুদ, মুক্তাগাছা। 4 নম্বরে আছে আসলে উত্তম চন্দ্র দাস, উত্তম চন্দ্র দাস, মুক্তাগাছা। 5 নম্বর আছে মোহাম্মদ নুরুজ্জামান, মুক্তাগাছা। দীনেশ চন্দ্র বিশ্বাস, মুক্তাগাছা। তারপরে 7 নম্বর আছে জামাল উদ্দিন, জামালপুর। এই যে আমাদের সাত শহীদের, এটা হচ্ছে শেষ বর্ডারে তাদের সমাধিতে করা হয়েছে। সাত শহীদের মাজার লেঙ্গুরাতে অবস্থিত। এটা হচ্ছে আপনার সাত শহীদের মাজারের বাগান, শেষ সীমানা। এটাই হলো বাংলাদেশের শেষ সীমানা। এই যে একজন হুজুর দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছেন। এই যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সীমান্ত ফাঁড়ির গাছ। এখানে জায়গায় জায়গায় আপনাদের সংকেত দেওয়া আছে, এগুলো অতিক্রম করা যায় না। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, তাহলে এই যে উপরে যে দেখতে পাচ্ছেন যে উঁচু জায়গাটা, এটা হচ্ছে ইন্ডিয়া। এই যে সাদা একটা পতাকা কিংবা <clears throat> সংকেত নাড়াচাড়া করতেছে, এটার বাইরে যাওয়া যায় না, কিন্তু এটার অনেক আগে থেকে আমাদেরকে বিজিবি না করে যাতে না যাওয়ার জন্য। আর এই যে উপরে যদি আমি একটু জুম করে দেখাই, টানি, তাহলে দেখতে পাচ্ছেন কিছু ঘর। এটি আসলে যে আপনার বিএসএফ ক্যাম্প, ইন্ডিয়ার মানে সীমানার প্রহরী বিএসএফ এর ক্যাম্প এটা। তো মোবাইলটা খারাপ হওয়ার কারণে বেশি জুম করলে বোঝা যায় না। এটা হচ্ছে শেষ, বাংলাদেশের শেষ সীমানা। এই যে দেখছেন ইন্ডিয়া, এটা ইন্ডিয়া, এটা শেষ সীমানা। তো আমরা আছি বর্তমানে সাত শহীদের মাজারে। এটা শেষ সীমানা, এটার পরে বাংলাদেশের কোনো সীমানা নাই। আমি যদি ওইদিকে যাই, ওইদিকে যাই, তাহলে দেখতে পারবেন যে একটা নদী আছে, যে ইন্ডিয়ার পানি আসে, যে নদীটা ইন্ডিয়ার ভিতর থেকে বাংলাদেশে আসছে। তো আসেন, আমি আপনাদেরকে নদীটা দেখাই। যার একটু দূর গেলে দেখতে পারবে যে নদী, খুবই সুন্দর একটা জায়গা, খুব সুন্দর পরিবেশ। তো আমরা যে পর্যন্ত আসছি, এ পর্যন্ত বিজিবি আসতে দেয় না, তো ওনারা লাঞ্চে থাকার কারণে তো আসতে পারতেছি। যদি আর একটু সামনে যাই, তাহলে দেখতে পারবেন। আমি যদি একটু জুম করি, আপনাদেরকে জুম করে, ওই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন নদীর ওই পারে, এই ব্রিজটা পুরোপুরি ইন্ডিয়াতে পড়ছে। ও, এটার সাথেই আপনার ইন্ডিয়ার সীমান্ত বেড়া আছে। সীমান্ত বেড়াটা আসলে যদি জুম করি তাহলে দেখতে পারবেন, ওই দেখুন তার কাটার বেড়া, সে ইন্ডিয়া।
এই যে একটা যে নালা গেছে, এটা হলো আপনার ইন্ডিয়ার ভিতর থেকে। আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটা মূলত বাংলাদেশেই, ওই আপনার ইন্ডিয়া একবারে ঘেরাও। নদীটা পার হইলেই ইন্ডিয়া, মূলত নদীটা পড়ছে বাংলাদেশেই।